নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে তোমরা দেখেছো, এগুলো প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো তৈরি হচ্ছে, ছোটো ছোটো ক্যারি ব্যাগগুলো এগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এগুলোকে প্যাকিং করা প্লাস এগুলোকে তোমাদের ইয়ে করতে হবে, মানে যারা মেশিন অপারেটিংয়ের কাজগুলো করছে সেসব কাজ শিখতে পারলে তো অটোমেটিক বেতনটা বেড়ে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যারা মেশিন অপারেটিং করছে তাদের সঙ্গেও কিন্তু সহযোগিতা করতে হবে, ঠিক আছে। তাদের যে রঙের যে ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলোকে নিয়ে মেশিনে দিতে হবে, ঠিক আছে। আবার মেশিন থেকে যে মালটা বেরোচ্ছে সেটাকে আবার আরেকটা মেশিনে ফাইনালে চালাতে হবে গিয়ে। আবার যে মালটা বেরোচ্ছে সেগুলোকে ওজন করে প্যাকিং করে ঠেলা গাড়ি আছে সেই ঠেলাতে তুলে সাইডে গিয়ে রেখে দিতে হবে। এইরকম বিভিন্ন ধরনের কাজ রয়েছে। প্লাস্টিক ক্যারি ব্যাগের কাজ, এখানে কোনো লোহা লক্করের কাজ নেই। আচ্ছা, এই কাজটা যারা করবেন তাদের বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ, পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা লাগছে না। ডিউটি টাইমিংস কিন্তু রয়েছে অবশ্যই বারো ঘন্টা, ঠিক আছে। এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। এই বারো ঘন্টা ডিউটির মধ্যে মাঝখানে খাওয়া দাওয়া টিফিনের জন্য কিন্তু রেস্ট থাকবে অবশ্যই, হ্যাঁ। এবার এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, আর খাওয়ার জন্য ওখানে সরঞ্জাম দিয়ে দেবে কোম্পানি, রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল আছে, হোটেলে কিন্তু খেয়ে নিতে পারবে। এবারে এখানে কিন্তু পনেরো দিন মিনিমাম তোমাকে এ করতে হবে, ওখানে যে খাওয়ার যে খরচাটা সে সেটা কিন্তু সঙ্গে করে অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু অ্যাডভান্স পাবে, আর মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট হবে, এগুলো সিস্টেম রয়েছে। আর এখানে থাকার যে রুমটা রয়েছে এখানে পাঁচ থেকে ছজন করে একটা একটা রুমে থাকে, সেই সমস্ত রুমে তোমরা কিন্তু থাকতে পারবে। এর লোকেশান রয়েছে হাওড়া লিলুয়া, হাওড়া জেলার অন্তর্গত লিলুয়া লোকেশানে, ঠিক আছে। লিলুয়া স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। তো লিলুয়া স্টেশনে কিন্তু আমরা মিট করব আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে। আধার কার্ডের xerox, bank account xerox, photo দু কপি, আর আমাদের একটা পারিশ্রমিক রয়েছে, ওটা নিয়ে আসতে হবে লিলুয়া লোকেশানে, লিলুয়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। তো এই কাজের সম্পূর্ণ ডিটেলসটা যদি নিতে চাও তাহলে আমাকে WhatsApp এ মেসেজ করো যে ক্যারি ব্যাগের আমি কোম্পানির ডিটেলস দিয়ে ডিটেলসটা আমি পাঠিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যদি মনে হয় কাজ করবেন তাহলে আমাকে ফোন করবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, যদি না করতে পারেন সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।